নমস্কার বন্ধুরা, রিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার মধ্যে আমি আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা আর বেগুনি বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তোমরা সবাই ভালোভাবে রং খেলো, সবাই সুস্থ থেকো, আমিও সুস্থ থাকবো। কোনো অবলা জীব, কুকুর, ছাগল, গরু, অবলা জীবের গায়ে তোমরা রং দিও না প্লিজ। তোমরা এটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। চলো দেখো আমি কিভাবে ফ্রাইড রাইস বানাচ্ছি। সবাই সবার মতন বানায়, আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো।
প্রথমে আমরা সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিতে নিয়েছি বিনস, গাজর আর ক্যাপসিকাম।
জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এক ঘন্টা আগে আমরা চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
লবণ দিয়ে দিচ্ছি। আমার ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই একটু শক্ত শক্ত করে নামাতে হবে। বন্ধুরা, এখন রাইসটা মিক্স করে নিচ্ছি। ভেজিটেবলগুলো আগে দিয়ে দিচ্ছি অর্ধেকটা। চিনি, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম চিনি দেবে। ঘি, ঘরে বানানো মশলা, এটা দিয়ে নাড়লে একটা ভাতও ভেঙে যাবে না। আলাদাই।